নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পার্শে মাছের দুর্দান্ত স্বাদের পাতলা ঝোল। কোনো রকম মশলা ছাড়াই তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে ছ পিস আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আর দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনি যদি ভিডিওটি কোথাও স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি পদ্ধতিতে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। আজকের এই রেসিপিটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। যারা মশলা খেতে একদমই অপছন্দ করেন তাদের জন্য এটা খুব খুব একটা স্পেশাল রেসিপি। আর খুব ভালো করে দেখুন, মাছগুলোকে কিন্তু আমি লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলাম। এখন আমি দশ মিনিট পরে ফিরে আসব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন এই রেসিপিটি বানানোর জন্যে শুধু আমার লাগবে টমেটো আর কাঁচা লঙ্কা, আর কোনো রকম মশলা কিন্তু এখানে ব্যবহার হবে না। কাঁচা লঙ্কাগুলো মধ্যিখান থেকে আমি চিড়ে নিয়েছি। এখানে বারো পিস কাঁচা লঙ্কা আছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেবো আর অল্প লবণ দিয়ে তারপরে মাছ ভাজতে শুরু করব। কারণ পার্শে মাছ তেলের মধ্যে দিলে তেল কিন্তু প্রচুর ছিটকোয়, তার জন্যে কিন্তু সামান্য একটু লবণ দিলাম। দিয়ে এবারে মাছগুলোকে আমি ভাজতে লাগলাম। প্রথমে তিনটে তিনটে করে মাছ আমি ভেজে নেব। এখন দেখুন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর এপিট ওপিট উল্টে একটু হালকা লালচে করে ভাজতে হবে। পার্শে মাছ খুব কড়া করে ভাজলে কিন্তু খেতে বাজে লাগবে, সেই জন্যে একটু এপিট ওপিট উল্টে মাছগুলোকে আমি হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। দেখবেন এইভাবে কিন্তু একদম মশলা ছাড়া এই পার্শে মাছের রেসিপি খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত হয়। গরম গরম ভাতে আর এই হালকা হালকা শীতে দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। তিনটে মাছ ভাজা হয়ে গেছে, আবার যে তেল আছে তার মধ্যে আরও তিনটে মাছ আমি দিয়ে দিলাম। তবে বন্ধুরা, মাছ ভাজার সময় একটু বেশি তেলই ব্যবহার করেছি, পরে আমি যখন ঝোলটা করব তেলটাকে তুলে নেব।
কারণ যেহেতু মাছগুলো একটু বড় বড় আছে তার জন্য একটু তেলটা বেশিই লেগেছে। এখন তেলটা একটু তুলে নিয়েছি, যেটুকুনি অল্পই তেল নিয়েছি তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। হ্যাঁ, এখানে হাফ চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়েছি। আর তেলের মধ্যে এতগুলো লঙ্কা দিলে কিন্তু ভীষণই ঝাল হবে। প্রথমে আমি চারটে লঙ্কা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি। সব কটা লঙ্কা এখন এই বারো তেরো পিস লঙ্কা যদি আমি তেলের মধ্যে দিতাম বাচ্চারা খেতে পারতো না ঝালের জন্যে। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে, তার জন্যে মাত্র চারটে কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে কালো জিরের সঙ্গে ফোড়নে দিলাম। এতে সুন্দর একটা মাছের ঝোলে ফ্লেভার আসবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। টমেটোটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোটাকেই কিন্তু তাড়াতাড়ি গলিয়ে ফেলতে হবে বন্ধুরা, এই টমেটোটাই কিন্তু গ্রেভি হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্যে কিন্তু দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে মিনিট দুয়েক মতো একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। এতে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোগুলো গলে যাবে। আর এখন দেখুন টমেটোটা বেশ গলে উঠেছে, গলে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এখন একটু খুন্তি দিয়ে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু এরকমভাবে ভেঙে দিচ্ছি। এবারে এখন কিন্তু একটা ভীষণ সুন্দর গন্ধ আসছে কালো জিরে ফোড়নের সঙ্গে এই টমেটোর। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়াতে কালারটা সুন্দর আসে, সেই জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না, সম্পূর্ণ ঝালটাই কিন্তু হবে এই কাঁচা লঙ্কা থেকেই। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যেই এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। অনেক সময় আপনারা করে থাকেন কি, ঝোল ফুট মানে ফুটে গেলে তারপরে মাছ দেন, কিন্তু না বন্ধুরা, এই রান্নাতে কিন্তু এই টমেটোটা গলে গেলে এর উপরে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে ঝোলের পরিমাণ অনুযায়ী জল এখানে ব্যবহার করতে হবে। খুব যতটা আপনি ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দিতে হবে। আর ঝোলটা কিন্তু একটু পাতলা হবে, যেহেতু আর কোনো মশলা দেওয়া হচ্ছে না এখানে, শুধুমাত্র টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু ঝোলটা হবে। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে দেবো টমেটোটাকে ঝোলের মধ্যে, একটু গামাখা গামাখা ঝোল হবে। এবারে বন্ধুরা এই ঝোলটাকে আমি হাই ফ্লেমে প্রথমে ফুটতে দেবো। হাই ফ্লেম ফ্লেমে ফুটতে দিলে কি হবে, আমি যে আরও লঙ্কাগুলো রেখে দিয়েছি, চারটে লঙ্কা ছাড়া যে চারটে লঙ্কা ফোড়নে দিলাম, তাছাড়া যে আরও কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছি, ঝোলটা ফুটলে তারপরে ওই কাঁচা লঙ্কাগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে।
সমস্ত কাঁচা লঙ্কাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু একটু চিড়ে নিতে হবে। এগুলো যখন সেদ্ধ হবে তখন কিন্তু এই ঝোলটা থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোবে, যার স্বাদ আর গন্ধে কিন্তু আপনারা ভাত খেয়ে খেয়ে নিতে বাধ্য হবেন। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম, প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। হাই ফ্লেমে দিয়ে প্রথমে ফুটিয়ে নিয়ে কাঁচা লঙ্কাটা দিলাম, একটু ফুটে উঠলে তারপরে আমি মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এখন দেখুন ঝোলটা একেবারে হয়ে গেছে, লবণটাও ঠিকঠাক আছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে। এবারে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এটা অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা, এতে স্বাদ, গন্ধ, বর্ণ, রূপ সবই পাল্টে যাবে এই মাছের ঝোলে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখুন কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই পার্শে মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। প্লিজ বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন এইরকমভাবে রেসিপিটি কেমন লাগে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, কতটা সুন্দর কালারটা হয়েছে আর কত সুন্দর দেখুন, কিন্তু ঝোলটা পাতলা, দেখতে মনে হচ্ছে যেন কতটা ঘন, কিন্তু একদম পাতলা ঝোল তৈরি হয়েছে। এটাকে আমি যখন দেখবেন একটা পাত্রে আপনাদের সামনেই ঢেলে নেব, তখনই আপনারা বুঝতে পারবেন পাতলা ঝোলটা কতটা পাতলা হয়েছে। এই ঝোলটা দিয়ে না বন্ধুরা গরম গরম ভাত জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর অবশ্যই মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। একদম একটা স্বাস্থ্যকর আর ইউনিক রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল।